কাশিগঞ্জ বাজার বাংলাদেশের ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলা জনপদের ছনধরা ইউনিয়নে মালিঝি নদীর তীরে অবস্থিত। সপ্তাহে প্রতি শুক্রবার দিন বিকেলবেলায় এখানে হাট বসে। ভৌগোলিক অবস্থান অনুযায়ী পূর্বে সিংহেশ্বর ইউনিয়ন, পশ্চিমে নকলা উপজেলার উরফা ইউনিয়ন, দক্ষিণে নকলা উপজেলার গৌরদার ইউনিয়ন ও ফুলপুর উপজেলার ভাইটকান্দি ইউনিয়ন এবং উত্তরে হালুয়াঘাট উপজেলার ধুরাইল ইউনিয়ন। কৃষি নির্ভর এই অঞ্চলের শতকরা প্রায় ৮০% মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে থাকেন। ধান, পাট, গম, ভুট্টা, সরিষা ও বিভিন্ন প্রকার দেশীয় ফলমূল সহ নানান জাতের শাকসবজি উৎপাদন করেন স্থানীয় কৃষকেরা। বর্তমানে এই অঞ্চলে দেশীয় বিভিন্ন জাতের মাছ চাষ হয়ে থাকে প্রচুর, যা স্থানীয় চাহিদা পূরণ করে পুরোপুরি। স্থানীয় কৃষকদের উৎপাদিত টাটকা শাকসবজি ও ফলমূল এই হাটে বিক্রি করতে আসেন সাপ্তাহিক হাটের দিন। ছেলে বুড়ো নারী পুরুষ উৎসব মুখর পরিবেশে এই হাটে আসেন সওদা করতে। সরাসরি ক্ষেত থেকে তুলে আনা হয় বিধায় সবজিগুলো যেমন তরতাজা, দামেও তেমন সস্তা হয়ে থাকে। চিকনা, বাইনজান, বাইশকাহনিয়া, রামসোনা, লাওয়ারি, সনধরা, হাটপাগলা, কামারকান্দা, বাসাটি, তারাকান্দা, খারুইপাড়, মেরিগাই, হোসেনপুর, হরিনাদি সহ আশেপাশের প্রায় ২০টিরও বেশি গ্রামের বাসিন্দারা এই হাটে নিয়মিত আসেন তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য বেচাকেনা করতে। এটি একটি প্রাচীন জনপদ। ব্রিটিশ আমলে এই অঞ্চলে জমজমাট ব্যবসায়িক বন্দর ছিল, যা এখন কালের গর্ভে হারিয়ে গেলেও সেই পুরনো দিনের স্মৃতি হয়ে এখনও টিকে আছে। অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী সেই গ্রামীণ হাট কাশিগঞ্জ বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি ময়মনসিংহের ফুলপুর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী গ্রামীণ হাট কাশিগঞ্জ বাজার। অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
টেহা লাগবো না, এনে ভাড়া লাগবো, একটা ব্যাগ লইন খালি। হ্যাঁ, ব্যাগটা কপি দিয়ে দেম, ধনিয়া পাতা দিয়ে দেম, ঢাকা যাই না জানো যান নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। সস্তা ওখানে বর্তমানে সস্তা খাওয়ার সময় হয়েছে, খায়া শেষ করে, দাম নাই, কোনো জিনিসের দাম নাই, সব জিনিসই সস্তা।
প্রিয় দর্শক, পুরনো একটি গ্রামীণ হাট, বিভিন্ন প্রকার মৌসুমি টাটকা শাকসবজি এখানে আমরা দেখতে পাচ্ছি বিক্রি করছেন। প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি এই হাটে উঠেছে। আশেপাশে বিভিন্ন চরাঞ্চলের যেসব উৎপাদিত সবজি এই হাটে বিক্রি করছে। অনেকটাই কম মূল্যে এই হাটে এসব সবজি বিক্রি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। প্রান্তিক পর্যায়ের কৃষক যারা রয়েছেন তারা এই হাটে তাদের নিজেদের উৎপাদিত সবজি নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। এটি ময়মনসিংহের ফুলপুর উপজেলা জনপদে অবস্থিত ঐতিহ্যবাহী অপরূপ সুন্দর প্রাচীন একটি গ্রামীণ হাট কাশিগঞ্জ বাজার। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। এরকম গ্রামীণ জনপদের দৃশ্য যারা দেখতে ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হস্তা মাল, হস্তা ফেস, হস্তা ফেস, হস্তা মাল, সব সস্তা।
সস্তা না?
আলু 30 টাকা, বেগুন 30 টাকা, পেঁয়াজ 50 টাকা। আর হুনবার চাই
আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা এই হাটে এসেছেন নিত্য প্রয়োজনীয় সবজি কেনার জন্য। মৌসুমি বিভিন্ন প্রকার টাটকা সবজি এই হাটে বিক্রি করছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য এই গ্রামীণ হাটে। এ ভাই, মূলা কত করে বেচেন এটি?
মোলা 20 টাকা আলি, 4 পিস 20 টাকা,
দুই পিস করে বানছেন দেখতেছি।
2 পিস 10 টাকা।
10 টাকা না? বড় বড় মূলা, মিষ্টি নাকি ঝাল?
মিষ্টি আছে, মিষ্টি মূলা, মিষ্টি মূলা।
ফুলকপি কত করে বেচেন এটি?
ফুলকপি জোড়া 30, একটা 20, আইনে নেড়ে করে ব্যস্ত আছে আর কি।
আর সিম?
সিম 30 টাকা।
সিম 30 টাকা না? জি। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার মৌসুমি সবজি এই হাটে বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেক ভাই আলু বিক্রি করছেন। নতুন আলু কত করে ভাই এটা লালটা?
ভাই সিম খালি 30, 1 কেজি 30, এই যে দেখেন
40, যার কাছ থেকে যেমন রাখতে পারেন। আর ওইটা সাদাটা আর টমেটো কত এটা?
20 টাকা কেজি।
কেজি 20। কাঁচামরিচ
250 টাকা।
250 টাকা, 60 টাকা কেজি। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা এই হাটে এসেছেন নিজেদের প্রয়োজনীয় সবজি বেচাকেনা করতে। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। অপরূপ সুন্দর এই গ্রামীণ হাটের যে দৃশ্য রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর পরিমাণে টাটকা শাকসবজির আমদানি হয়েছে এই গ্রামীণ হাটে, আমরা দেখতে পাচ্ছি। কাকা, টমেটো কত করে বেচতেছেন? 50 টাকা কেজি না? সিম কত করে এটা? 30। কাঁচামরিচ কত? আর আলু? প্রিয় দর্শক, সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে এই হাটে জনসমাগম হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি হাটুরেরা এই হাট থেকে তাদের পছন্দ অনুযায়ী সবজি কিনছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য এই গ্রামীণ হাটের।
বেগুন বর্তমান কমছে বাজার।
কমছে না?
হ্যাঁ, এখন 30 টাকা কেজি।
কত করে কেজি ভাই? 30 না? এটা কোন এলাকার বেগুন? বেগুনটি তো খুব সুন্দর। কি বেগুন এটি? জামালপুরিয়া। ভাই সিম কত এটা?
সিম 30 টাকা,
সিমের কেজি 30 না?
30 টাকা কেজি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মৌসুমী যেসব সবজি রয়েছে তার দাম অনেকটা আগের থেকে কম দেখতে পাচ্ছি, কমছে না?
তবে আগের থেকে অনেক বাজারটা কমছে, এখন বাজার অনেক কমছে।
বিভিন্ন প্রকার সবজি রয়েছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি প্রচুর সবজির আমদানি হয়েছে এই হাটে। প্রান্তিক পর্যায়ের যারা কৃষক রয়েছেন তারা এই হাটে সবজি বিক্রি করছেন।
20 20।
কাকা কি শাক আনছেন? লাউ শাক কত করে বেচতেছেন?
20 টাকা যাও।
20 টাকা। এটা কি শাক?
ওটা বাত্তা বাত্তা খুঁজা
সরিষা।
না, সরিষা না, এটা বাত্তা হাট
কি শাক? বাত্তা শাক। এটা কত করে বেচেন মোটা?
10 টাকা মোটা।
10 টাকা না? আপনার ক্ষেতেরই না?
30 টাকা।
ভাই কত করে বেচতেছেন আপনার বেগুন? 30 না? আর লাল শাক? 3টা 10। লাউ শাক কার? লাউ শাক কত ভাই? 20 টাকা। 20 টাকা করে। প্রিয় দর্শক, বাজারের এই অংশে যারা প্রান্তিক পর্যায়ের কৃষক রয়েছেন, বাজারের এই অংশে এই হাটে বসে নিজেদের উৎপাদিত সবজি বিক্রি করছেন।
এটা নে আমার ক্ষেতের জিনিস বেটা, তোরা খারাপটা দেন। ক্ষেত লাগাইছি আসলে শ্বশুর বাড়ি।
ভাই কত করে কপি গুলা?
কপি ভাই 20 টাকা জোড়া ব্যস্ত আছি।
10 টাকা করে না? ভাই শাক আপনি এটা কত কাকা?
4টা করে 20 টাকা।
5 টাকা করে না?
আপনি আওয়ামী লীগ হয়েছেন, বেশি দাম চাই আওয়ামী লীগ।
ভাই কি অবস্থা, ভালো আছেন? আপনি তো সব কপি নিয়ে পড়ছেন নাকি ক্ষেতের?
আলহামদুলিল্লাহ। না, সব ক্ষেত্রে নাই, কিছু অংশ।
কত করে বেচতেছেন, পিস না কেজি?
পিস।
কপিটি তো খুব সুন্দর হয়েছে।
খুবই সুন্দর হয়েছে, দাম নাই।
ক্ষেত কতটুকু করছিলেন?
করছিলাম 8 কাটা,
কত খরচ গেছে?
খরচ গেছে 1,65,000, বিক্রি হয়েছে 35 মাত্র,
বেচছেন কত? 35। আর বাকিটি উঠবো?
বাকি উঠতো না,
দাম কমে গেছে না?
দাম কমে গেছে।
কত করে পিস বেচতেছেন এটা?
বিক্রি করতে আসছি 10 টাকা,
10 টাকা করে।
10 টাকা পিস।
প্রিয় দর্শক, সপ্তাহে প্রতি শুক্রবার দিন এই হাট বসে। সন্ধ্যার পূর্ব মুহূর্তে এই হাট জমজমাট হয়ে ওঠে। আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই হাটে আসেন তাদের পছন্দ অনুযায়ী নিত্য প্রয়োজনীয় সবজি বেচা কেনার জন্য। সন্ধ্যার পূর্ব মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই হাট জমজমাট হয়ে উঠেছে। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য ময়মনসিংহের ফুলপুরের এই কাশিগঞ্জ গ্রামীণ হাট। এই হাটে আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বাসিন্দারা এবং গ্রামের গৃহিণীরাও এসেছেন এখানে তাদের নিজেদের প্রয়োজনীয় সবজি কেনাকাটা করার জন্য। প্রিয় দর্শক, সবজির বাজারের পাশাপাশি এখানে মাছ বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জাতের চাষের নদীর মাছ, ছোট বড় মাছ রয়েছে। কাকা পাঙাশ কত করে বেচতেছেন? 140 না? এ পাশে পাবদা মাছ, জেতা পাবদা কত করে ভাই?
300 টাকা কেজি।
কেজি 300 না? বিভিন্ন জাতের মাছ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটি হচ্ছে মাছের মহল।
বাজারের মধ্যে সব তুললে একটা তুলে নেয়।
কার্পু কত করে এগুলা?
260।
260 না? রুই কাতলার পোনা 260 না?
প্রিয় দর্শক, বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার শুটকি বিক্রি করছেন। সবজির বাজারের পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন মাছের শুটকি। ভাই, এটা কি রিরা মাছ না?
রিডা এটা 460 টাকা কেজি।
কত করে বেচেন এটা? 460 না? বিভিন্ন প্রকার শুটকি আমরা দেখতে পাচ্ছি এই হাটে বিক্রি করছে। সামনেও রয়েছে, এই পাশেও রয়েছে শুটকির দোকান। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট বাজারের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ময়মনসিংহের ফুলপুর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট কাশিগঞ্জ বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।
এনে দিল।
না যায় দম লাগাইছেন কেন?
আপনি নিতেন না।
আরে আমি কিনে।
ওই উশি কত কেজি?
আমরা সিমের 40 টাকা আছে।